আসলে সবাই ভয় পায়, আ- আমরা সবাই ভয় পাই, কিন্তু আমি ভূতের সম্মুখীন আসলেই হয়েছে। আমি আমার আমি রিয়েলি একজনের আহ, একজনকে গাড়িতে উঠিয়েছিলাম যাকে আহ, জিনে ধরেছিল এবং তাকে আমাকে ফেস করতে হয়েছিল হোল নাইট। তাকে তার বাসায় দেওয়ার পরে হোল নাইট আমি আহ, ভুলে গিয়েছিলাম আমার রাস্তাটা কোন দিকে। আমি রাস্তায় চিপা চাপা দিয়ে ঘুরতেছিলাম, আমার জিপটা আহ, ঘোরাতেও পারছিলাম না কোনো জায়গা থেকে। দেন ওইখানে আহ, তাকে বাঁচানোর মাঝখান দিয়ে আমি ঘুরে এসে বাসায় পৌঁছেছি। So everything is possible in this world. আমি জিন পাইছি, ভূতটা চোখে দেখি নাই, কিন্তু আমি জিনটার খোলস দেখছি, জিনটা দেখতে কেমন হয়। বেশটা নর্মাল ছিল, কিন্তু তার আহ, যখন আপনি জিনের আহ, জিন ধরার পর যে ফেসটা, সেটা এক নর্মাল, লাইক ডেঞ্জার জোনের মতো। ওই সিনটা ছিল হচ্ছে আমাদের এন্ড ক্লাইম্যাক্সের। আমাদের এই সিনটা শুট করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে। সো ওই দিনটাতে আমাদের হিউজ অ্যারেঞ্জমেন্ট ছিল, লাইক একটা আহ, একটা সিন করতে আমাদের পারহ্যাপস পনেরো লাখ পনেরো লাখ টাকার মতো আহ, শুধু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল, মানে যাওয়া আসা ছাড়া। আমি যখন রিগ- আমাদের চার পাঁচটা রিগ ইউজ হয়েছিল। সো যখন ট্রেনে উঠিয়েছিল অনেক, যেহেতু হরর মুভি, সো আমাদেরকে অনেক টার্ন ওভার করতে হয়েছে অনেক জায়গাতে। আহ, ওই শটটা আসলে আমার ডিরেক্টর আমাকে দিতে নিষেধ করেছিল যে দরকার নাই, এই শটটা রিস্কি হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয়েছে ওই জায়গাটাতে আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিলটা আসলে ডামিতে সুন্দর লাগবে না। সো আমি যখন দেই, আহ, সুন্দর চলছিল, হঠাৎ করেই আহ, একটা টান লেগে লিক দুটো ছিঁড়ে পড়ে গেছিলাম, মানে লাইক দুই তলা থেকে। সো পরে যখন পড়ি আমার ব্যাক পেন অনেক বেশি পেইন হয় এবং আমি কাইন্ড অফ সেন্সলেস, আমি একদম নিস্তব্ধ হয়েছিলাম দুই তিন ঘন্টা, একদম মানে কথা বলার মতো শক্তি ছিল না আমার। তো আস্তে আস্তে অ্যাডজাস্ট হই, পরের দিন আবার সেম শটটাই দিতে যাই, কারণ সবাই বলেছিল হবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন দিন চেক হচ্ছিল, কারণ আমি একটু ডেসপারেট টাইপ। তো ওই শটটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদের মন ভরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শট হয়েছে।
এই সময় একেবারে শেষ প্রান্তে কি প্রত্যাশা রাখছেন আসলে? ফেস্টিভ্যাল যেহেতু আমাদের সিনেমাগুলো ব্যবসা করে আসাটাও একটু চাপ হয়ে গিয়েছে। এখন রিসেন্ট দরদের কথা বলি, সেটাও একেবারে খারাপ যাচ্ছে। সামগ্রিকভাবে কি প্রত্যাশা রাখছেন?
প্রথম কোশ্চেন হচ্ছে আগের সিনেমা। যদি আপনি আগের সিনেমা বলতে চান, একটু আগে আমার আমার আর্টিস্ট সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না, মনেই হবে যে চব্বিশ পঁচিশেরই সিনেমা। তো এই বিষয়ে আপনার আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন, তো সেটা ফিল হবে। আর এই সময়টা আসলে অতটা ভালো না, এটা আমিও জানি। আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে, আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো, আবার শুরু হচ্ছে, আবার চলছে। সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টর, আমার প্রডিউসারকে বলেছিলাম, এটা অস্বীকার করবো না যে সময়টা আসলে যাচ্ছে কিনা প্রপার ওয়েতে। একটা কথা কি যে ডিরেক্টর পাঁচ বছর ধরে সিনেমা তার নিয়ে লালন করছে, সে ঘরের মধ্যে নিয়ে বসে আছে। একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্সের মাধ্যমে সিনেমাটা সফল হয়। তারও আসলে আহ ভিতরটা কাঁপতেছিল কবে আমি আমার বড় পর্দায় আমার মুভিটা দেখবো, এবং তার বিশ্বাস যে এই ছবিটা এই অবস্থা এই সময়েও ভালো যাবে। সো আমি তাকে বোঝানোর পর সে যখন বললো ভাই পারবো আসেন, আমার কাছে মনে হলো ঠিক আছে চলেন যাই, অডিয়েন্স যদি আহ দেখতে ভালো বলে এটাই আমাদের পূর্ণতা।
বাপ্পি চৌধুরী কি সিনেমা থেকে সরে যাচ্ছে কিনা ধীরে ধীরে? কারণ সিনেমার পরে সিনেমার ঘোষণা এই পর্যন্ত হয়তো পাইনি, আর যেটা যেহেতু আগে বলেছে, কি হচ্ছে বাপ্পি চৌধুরী সিনেমা অন্যদিকে?
আবার বলেন।
সত্য সিনেমার পরে আমরা নতুন কোনো আপডেট পাইনি, বাপ্পি চৌধুরী অন্যদিকে মনোনিবেশ করছে কিনা সিনেমা রিলিজের পেন্ডিং আছে বা নতুন কোনো ঘোষণা কিনা?
আমি আসলে ঘোষণার হিরো না, আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো। সিনেমার যেই সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে। তো ঘোষণার হিরো যদি হতাম তাহলে আহ এই বারো মাসে আমি পনেরোটা সিনেমা ঘোষণা দিতে পারতাম, আর পনেরোটা সিনেমা আমি তিরিশ লাখ টাকা সাইনিং পেতে পারতাম। তো আমি আহ করিনি, এবং আমার আমার কাছে যেসব স্ক্রিপ্ট আসছে ওইসব ছবি আমার পছন্দ হচ্ছে না, ব্যাটে বলেও ম্যাচ করছে না, তাই আসলে আমি ছবিটি করছি না। বাট আমি সিনেমা ছেড়ে দিব এটা আসলে ইম্পসিবল। সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না। মানে এটা হচ্ছে রক্তের মধ্যে বিষয়টা। কারণ হচ্ছে সিনেমাটা ফেম, যদি ফেমটা আসলে যারা অর্জন করে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদেরকে মানুষ ভালোবাসে, তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না। তো আমিও ছাড়তে পারবো না। আমি আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি, আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে আহ পদার্পণ করতে চাই।
আমাদের আমার একটা প্রশ্ন ছিল কাজী স্যারের কাছে। নির্মাতা।